রাত তখন গভীর, ঘরের বাতাসে অদ্ভুত এক নীরবতা। নতুন বিয়ে হয়েছে নাবিলের, বয়স তার আটত্রিশ, আর মেয়েটির বয়স মাত্র ষোলো। নাবিল বিছানায় বসে একটু হেসে বলল, তুমি সুখে থাকবে, চিন্তা করো না, যা লাগবে শুধু আমাকে বলবে। কিন্তু মেয়েটি, নাম তার নবিতা, চোখ নামিয়ে ঠান্ডা গলায় বলল, আমার উত্তর এইটা না, আপনি এত বুড়ো হয়ে কিভাবে আমার মতো ছোট্ট একটা মেয়েকে বিয়ে করলেন? আমার জীবনটা কেন নষ্ট করলেন? কি দোষ ছিল আমার? নাবিল থমকে গেল, কিছুক্ষণ চুপ থেকে বলল, আসলে আমি জানতাম না তুমি এত ছোট। আমার মা আর বোন তোমাকে দেখে পছন্দ করেছে, যদি জানতাম এই বিয়েটা আমি করতাম না। নবিতা বলল, থাক, আর মিথ্যা বলবেন না। নাবিল নিঃশ্বাস ফেলে বলল, ঠিক আছে, তুমি বলো এখন কি চাও? মেয়েটি বলল, আমি পড়াশোনা করতে চাই, বড় হয়ে ডাক্তার হতে চাই। নাবিল মাথা নেড়ে বলল, ঠিক আছে, তুমি পড়াশোনা করবে, যা লাগবে আমি দেব। নাবিলা তারপর বলে উঠল, আপনি আমাকে টাচ করবেন না যতদিন না আমি টাচ করতে বলি। নাবিল কথা শুনে অবাক হলো, কিন্তু কোনো কিন্তু না, না হলে ডিভোর্স দিন। মনে মনে নাবিল ভাবলো, কপালটাই আমার খারাপ, ভেবেছিলাম বিয়ের পরে সুখের সংসার করব, সেটাও আর হলো না। তবুও সে বলল, ঠিক আছে, যতক্ষণ তুমি না চাও আমি তোমাকে টাচ করব না। সেই রাতটা তারা দুজন চুপচাপ কাটিয়ে দিল। পরের দিন সকালে নাবিল ঘুম থেকে উঠেই শুনল বাইরে কারো চিৎকার, নবিতা তুমি কোথায়? আমি তোমাকে নিয়ে যেতে এসেছি। নাবিল বেরিয়ে এসে দেখলো এক ছেলে দাঁড়িয়ে আছে। ছেলেটিকে দেখে নাবিল প্রশ্ন করলো, কে তুমি? ছেলেটি বলল, আমি নবিতার প্রেমিক, আমি তাকে ভালোবাসি, তাকে নিতে এসেছি। ছেলেটির এই কথা শুনে নাবিল শান্ত গলায় বলল, কিন্তু নবিতার তো বিয়ে হয়েছে আমার সাথে। ছেলেটি রাগ হয়ে বলল, আপনার লজ্জা করে না? আপনার বয়স চল্লিশের কাছাকাছি, আর বিয়ে করেছেন মাত্র ষোলো বছরের পিচ্চিকে। শিক্ষিত হলে এ কাজ কখনো করতেন না। স্বামী নাবিল রেগে বলল, ভদ্রভাবে কথা বলো, এটা আসলে ভদ্রলোকের বাড়ি। এ কথা শুনে ছেলেটি ঠাট্টার হাসি দিয়ে বলল, ভদ্রলোক হলে আপনি এত বয়স্ক হয়ে পিচ্চি একটা মেয়েকে বিয়ে করে আনতেন না। দুজনের তর্কের মধ্যে নবিতা বাইরে এসে দাঁড়ালো। ছেলেটি তাকে দেখে বলল, নবিতা চলো, আজই তুমি এই বুড়োকে ডিভোর্স দিবে। নবিতার ঠোঁটে হালকা হাসি ফুটলো আর তার স্বামী নাবিলকে বলল, প্লিজ আমাকে যেতে দেন, আমি ওকে খুব ভালোবাসি, ওকে ছাড়া বাঁচবো না। নাবিল এই দৃশ্য দেখে কষ্টে বলে উঠল, না, তোমাকে যেতে আমি দেব না। নবিতা বলল, আপনার পায়ে পড়ি, আমাকে যেতে দেন, আমার বাবা জোর করে আপনার সাথে বিয়ে দিয়ে দিয়েছে, আমি রাজি ছিলাম না এই বিয়েতে, আপনি আমার বাবার বয়সী। এই কথা শুনে স্বামী নাবিলের বুকে লাগলো। সে চুপ করে দাঁড়িয়ে থাকলো। এবার নাবিলের বোন এগিয়ে এসে বলল, দাঁড়াও ভাবি, আমি তোমার বাবাকে ফোন করি। নাবিল হাত তুলে বলল, না থাক, তার দরকার নেই, আমি ওকে ওর বাবার কাছে দিয়ে আসবো।
এই কথা শুনে নবিতা আরও কেঁদে কেঁদে বলল, না, আমাকে ওর সাথে যেতে দিন, আমি ওকে অনেক ভালোবাসি। এরপর মেয়েটির স্বামী নাবিল দীর্ঘশ্বাস ফেলে বলল, সমস্যা নেই, যাবে, কিন্তু আগে তোমার বাবার সাথে কথা বলতে হবে। এ কথা শুনে নবিতা ও ছেলেটি অনেক খুশি হলো। নাবিল গাড়ি বের করলো, দুজনকে নিয়ে রওনা দিল নবিতার বাবার বাড়ির দিকে। কিন্তু কে জানতো ভাগ্যের লেখা এত নিষ্ঠুর। মাঝপথে হাইওয়েতে গাড়ি যখন সাইড নিচ্ছিল, ঠিক তখনই সামনের দিক থেকে আসা একটা বিশাল ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা দিল নাবিলদের গাড়ির উপর। এক মুহূর্তেই শুধু শব্দ, চিৎকার আর কাঁচ ভাঙার আওয়াজ, তারপর নীরবতা। রাস্তার ধুলোয় উল্টে থাকা গাড়ি, চারপাশে ছড়িয়ে আছে ভাঙ্গা কাঁচ আর লোহা, আর গাড়ির ভেতরে থাকা নাবিল, নবিতা আর ছেলেটি তিনজনই স্পট ডেড। জীবন অনেক সময় এমনভাবে শেষ হয়ে যায়, যখন মনে হয় সব কিছু ঠিক হতে শুরু করেছে। কখনো আমরা ভাবি আমরা অন্যায়ের বিচার করব, অন্যকে সুযোগ দেব, কিন্তু ভাগ্যের বিচার আমাদের হাতের বাইরে। নাবিল হয়তো সত্যি চেয়েছিল নবিতা তার নিজের পথে সুখ খুঁজে পাক, কিন্তু শেষ পর্যন্ত সবার পথ একই দিকে মিশে গেল এক ভয়ঙ্কর দুর্ঘটনার অন্ধকারে। এই গল্প শুধু একটি ঘটনা নয়, এটি একটি বাস্তবতা, যেখানে আমরা শিখি জীবনকে তুচ্ছ করে দেখা যায় না, আর সময়ের উপর কখনো ভরসা করা যায় না। আজ যে আছে কাল হয়তো সে থাকবে না। তাই প্রতিটি সম্পর্ক, প্রতিটি মুহূর্ত ভালোবাসায় বাঁচিয়ে রাখা দরকার।